আপনি আপনার মোবাইলে সাইড বাটনে ট্যাপ দেওয়া ছাড়া শুধুমাত্র এরকম টাচ করবেন, ভলিউম বাড়বে, টাচ করলে ভলিউম কমবে। কীভাবে করবেন সেটা আমি দেখে দেবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনি আপনার মোবাইলের মূল সেটিংয়ে যাবেন, যাওয়ার পর এখান থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনটি খুঁজে বের করবেন। অ্যাক্সেসিবিলিটি অ্যান্ড কনভিনিয়েন্স আমার মোবাইলে আসছে, এখানে একটা ট্যাপ দিয়ে দিলাম। উপরের দিকে দেখেন অ্যাক্সেসিবিলিটি লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এখানে একটা ট্যাপ দিয়ে দেবেন অ্যাক্সেসিবিলিটি মেনু। মেনুতে টাচ করার পর এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে যে এটা অন করে দিবেন, অ্যাক্সেসিবিলিটি অন করে দেবেন, অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করে দিয়ে গট it করে দেবেন। ওকে, গট it করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে, একটা বাটনের মতো আসবে, যে এটা আমি নড়াচ্ছি, এখন ব্যাকে চলে আসছি আমি। ওকে, ব্যাক আসার পরে এই যে বাটনে একটা ক্লিক করে দেবেন, যেটা আপনার আসবে স্ক্রিনে থাকবে কিন্তু এটা। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে ভলিউম আসছে, ভলিউমে আমি এই যে এরকম টাচ করলে ভলিউম কিন্তু বাড়বে, আর যদি ভলিউম ডাউন পাশে আছে বামে এরকম টাচ করলে ভলিউমটা কমবে, অর্থাৎ সাউন্ড বাড়বে কমবে। ওকে, এখান থেকে আপনি চাইলে কিন্তু স্ক্রিনশটও নিতে পারেন। এই দেখেন আপনি স্ক্রিনশটে ক্লিক করলে কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। ওকে।